তো বন্ধুরা, আমি এখন asha parekh এর বাড়ির সামনে আছি, তোমাদেরকে দেখাচ্ছি asha parekh কোন বাড়িতে থাকে, কোন বিল্ডিংয়ে থাকে। এই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা পুরোটাই কিন্তু asha parekh এর নিজস্ব বিল্ডিং। উনি হচ্ছে তিন চারটে ফ্লোর ছেড়ে বাকিটা পুরোটাই উনি ভাড়া দেন। তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর তোমাদেরকে একটা সব থেকে মজার ব্যাপার বলছি, asha parekh এর প্রতিবেশী হচ্ছে বিরাট কোহলি, অনুষ্কা শর্মা আর হচ্ছে ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ। তো তার পাশেই হচ্ছে এই বিল্ডিংটা। তো বিরাট কোহলি, অনুষ্কা শর্মা আর হচ্ছে ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ যেই বিল্ডিংয়ে থাকে তার পাশেই হচ্ছে এই বিল্ডিংটা। তো তোমরা দেখতে পাচ্ছ asha parekh এর এই বিল্ডিংয়েই থাকেন। আর যদি তোমরা না জেনে চিনে থাকো asha parekh কে, asha parekh হচ্ছে বলিউডের পুরনো আমলের সিনেমা, যেগুলো নাইনটিজ সেভেন্টিজ এইটিজের সিনেমার নায়িকা। তো অনেক সিনেমাই করেছে, অমিতাভ বচ্চনের সাথে সিনেমা আছে, রাজেশ খান্নার সাথে সিনেমা আছে, শশী কাপুরের সাথেও অনেক সিনেমা করেছে। আর তোমাদেরকে আর একটা কথা বলি, যদি চিনতে না পারো, অমিতাভ বচ্চনের হয়তো কালিয়া সিনেমাটা সবাই দেখেছে। তো ওই কালিয়া সিনেমায় অমিতাভ বচ্চনের বৌদির চরিত্রটা যে করেছে উনি হচ্ছে asha parekh। তো তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে asha parekh এর বাড়ি। এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তাটার কিন্তু ওই ওই দিকটাতেই হচ্ছে বিরাট কোহলি, অনুষ্কা শর্মা আর ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ থাকে। তার পাশেই হচ্ছে asha parekh এর বিল্ডিংটা। এটাই হচ্ছে asha parekh এর বিল্ডিং। তোমাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে asha parekh এর বিল্ডিং, এখানেই থাকেন। তো এই হচ্ছে যে রাস্তা, এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা হচ্ছে বিরাট কোহলি, অনুষ্কা শর্মা আর ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ থাকে। এবার যদি তোমরা জানতে চাও যে জায়গাটা কোথায়, সেই জায়গাটা হচ্ছে জুহু বিচ। জুহু বিচের সামনে, এই বিল্ডিংটার পেছনেই হচ্ছে জুহু বিচ, তার ওই পাশেই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই হচ্ছে asha parekh এর বিল্ডিংটা, তোমরা দেখতেই পাচ্ছ। এই এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটা ধরে চলে গেলে বিরাট কোহলি, অনুষ্কা শর্মা, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফের বিল্ডিংয়ের সামনে চলে যাবে। আর এটা হচ্ছে জুহু এয়ারপোর্টের সামনেই আছে, তো জুহু বিচও আছে সামনে। তো ওইখানেই এই বিল্ডিং দেখতেই পাচ্ছ তোমরা asha parekh এর এই বিল্ডিংটা। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা আমি asha parekh এর বিল্ডিং। আর হচ্ছে এই যে রাস্তাটা দেখালাম এটা, তো এই হচ্ছে asha parekh এর বিল্ডিং। আর তোমাদের জুম করে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বিল্ডিংটা, এই যে ফ্লোরগুলো দেখাচ্ছি, এই ফ্লোরগুলো ভাড়া দেওয়া হয়। আর একদম টপ ফ্লোরে asha parekh থাকে। তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আমি নতুন সব ইউটিউব শুরু করেছি, তোমাদের যদি ভালোবাসা পাই তাহলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। তো আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।